একসময় গ্রাম বাংলার প্রতিটি কোণে শোনা যেত হাতুড়ির টুংটাং আওয়াজ। ভাঙা হাঁড়ি, ফুটো জগ কিংবা মরিচা ধরা হারিকেন সবই পেত নতুন জীবন ঠাটারি কারিগরের হাতে। তারা গ্রাম থেকে গ্রামে হেঁটে ঘুরে গাছতলায় বা উঠোনে বসে এসব জিনিস মেরামত করতেন। কিন্তু এখন সেই দৃশ্য প্রায় হারিয়ে গেছে। আধুনিক স্টিল, সিরামিক, মেলামাইন ও প্লাস্টিকের তৈজসপত্রের সহজলভ্যতায় ঠাটারি শিল্পীদের প্রয়োজন কমে গেছে। একসময় এই পেশায় নিম্ন আয়ের মানুষ সংসার চালাতেন, এখন অনেকেই অন্য পেশায় চলে গেছেন। স্থানীয় প্রবীণরা মনে করেন, সিলভারের হাঁড়ি পাতিল, টিনের বালতি ছিল দীর্ঘস্থায়ী, স্বাস্থ্যসম্মত এবং বারবার মেরামত করে ব্যবহার করা যেত। এখনকার প্লাস্টিকের পণ্য অল্প চাপে ভেঙে যায় এবং পরিবেশ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মানুষের জীবনযাত্রার পরিবর্তনের সঙ্গে সঙ্গে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঠাটারি পেশা।
কি করবেন, এখন তো চলেই না এলে কাজ।
এক সময়ের এই শিল্প আজ শুধু স্মৃতিতেই বেঁচে আছে।
আগের থেকে তো অনেক চলছিল, এখন চলে না। এখন আরএফএল বেড়াইছে, আরও মেলা কোম্পানি বেড়াইছে, এগুলো নিয়ে মানুষ কাজ করে। কোনো রকমে ধরি সংসার চলাইছি, সংসার চলে না, আর কি করব, করি মিলে আর কি কোনো রকমে চলাইছি সংসার। হ্যাঁ, এই ঠাটারি পেশার বহুদিন থেকেই করি, 46 বছর থেকেই করি। করার পর এখন আর চলে না, খুব কম চলে। কোনো রকমে দিন কাটাইছি, কোনো রকমে এই চলেছে, টুকটাক করে চলেছে, আর কি করা যাবে।